চিকেন কোপ্তা বিরিয়ানি খুব সুস্বাদু একটা রেসিপি, আর খেতে কিন্তু খুবই দারুণ মজাদার। এটা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা না খেয়েছেন একবার বানিয়ে হলেও খেয়ে দেখবেন, খুবই মজাদার একটা চিকেন কোপ্তা বিরিয়ানি। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই রেসিপিটা কিন্তু দেখলেই খেতে ইচ্ছা করে এবং বাসায় বানাতে ইচ্ছা করে, কিন্তু এতটা লোভনীয় দেখি কিন্তু অনেক মজাদার মনে হচ্ছে না, তাই না বলুন তো সবাই? আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের রেসিপিটি যা যা লাগছে একবার স্ক্রিনে দেখাই দিলাম। এখানে আমি কিন্তু কিছুটা বুকের মাংস নিয়েছি চিকেনের, এটা আমি কিমা করে নেব। এই যে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম, এই যে সম্পূর্ণটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মিক্স দিয়ে দেব, এটা দিয়ে ব্লেন্ড করে নেব। আর অল্পটা আমি কিন্তু অল্প পরিমাণে দিয়েছি, বাকিটা আমি পরে ইউজ করব মশলাটা। এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম, আমার আগের ব্লেন্ডার করা ছিল। রসুন বাটা, স্বাদ মতন লবণ, লবণটা একটু বুঝে শুনে দিবেন। সয়া সস দিয়ে দিলাম, সয়া সস 2 চামচ দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণে দেবেন সেই পরিমাণে কিন্তু বেশি পরিমাণ নিতে হবে। এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা আমার আগের ব্লেন্ডার করা সবগুলো মিক্স উপকরণ দিয়ে দিলাম। একটু স্বাদ তৈল দিয়ে দেব, তৈল দিলে কিন্তু খুব ভালো হয়, মসৃণ হয়। 2 চা চামচ দিয়ে দিলাম। এবং এখানে আমি কয়টা 5টা ব্রেড নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালো অংশ কিন্তু আমি ফেলে দিয়েছি। আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দেব, তাহলে এটা বার্নিং এর কাজ করবে। আমি এখন সবগুলো উপকরণ দিয়ে দিলাম এবং লেবুর রস দিয়ে দিলাম 2 চামচ। এখন আমি ঢাকনা দিয়ে ব্লেন্ড করে নেব। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি এই যে একটা পাত্রে নিয়ে নিলাম প্লেটে। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ। আমি সমস্ত উপকরণগুলো আবার ভালোভাবে মিক্স করে নেব। আর লবণটা কিন্তু একটু চেক করে নেবেন, লাগলে পরে দিয়ে দিতে পারেন। এটা কিন্তু খুবই সহজে কিন্তু এই যে আমি এই চামচের ভিতরে তাহলে কিন্তু সবগুলো এক সাইজের হবে। এই কিমাগুলো বলগুলো সব এক পরিমাণে হবে। এইরকমের করে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম।
আমি এখন সব দিয়ে দেব কিছুটা পরিমাণে, অল্প আছে ভেজে নিতে হবে। একটু শক্ত হয়ে আসলে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। এই যে আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এই যে একটা পাত্র নিলাম বিরিয়ানি রান্না করার জন্য। পেঁয়াজ দিলাম, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, তো ভালোভাবে ভেজে নেব। এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতন, মশলা কষিয়ে নেব। আমি এই যে বাকি রাঁধুনি বিরিয়ানি মশলা বাকিটা দিয়ে দিলাম। এখন এখানে কিন্তু আর বাড়তি বেশি একটা পরিমাণে লাগবে না। এখন আমি এখানে এই যে কোপ্তাগুলো কষিয়ে নেব কিছুক্ষণ। আর এই কোপ্তা বিরিয়ানি কিন্তু খুবই টেস্টি, খুবই ইয়াম্মি। ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করব। এই যে অনেক, এখন আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করব। দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আবার ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। এই যে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এই যে একটু হালকা পানি দিয়ে দিলাম, লবণ দিলাম, চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু বুঝে শুনে দেবেন। এখন আমি এই যে পোলার চাউল ধুয়ে রেখেছিলাম, আর পোলার চাউলটা অবশ্যই কিছুক্ষণ ভিজে রাখবেন আধা ঘন্টার জন্য, তাহলে কিন্তু অনেক ভালো হয়। বিরিয়ানি রান্না করার সময় কিন্তু একটু ভিজিয়ে রাখতে হয়। আমি এই যে ফুটিয়ে তারপর দমে রেখেছিলাম। আমার কিন্তু তৈরি হয়ে গেছে কোপ্তা বিরিয়ানি। একটু গোলাপ জল দিয়ে দিলাম, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। 1 চামচ ঘি দিয়ে দিলাম ফ্লেভার আসার জন্য। পুরান আপুরা তো সবাই জানেন রান্না করতে, নতুন আপুদের জন্যই কিন্তু সবকিছু আমি পয়েন্টে পয়েন্ট দেখাই দিলাম, এই জন্য ভিডিওটি একটু বড় হয়ে গেল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে একটু আমি ফুড কালার দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। এই যে আমি পরিবেশন করে দেখালাম আপনাদেরকে একটু ডেকোরেশন করে, কতটা সুন্দর এবং ইয়াম্মি হয়েছে। আর অবশ্যই কিন্তু কোপ্তাগুলো আলাদা করে নেবেন আগে, তারপরে পরিবেশন সাজিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখতে যেমন সুন্দর হয়, আর সাজানোর কারণে কিন্তু খাওয়ার রুচি কিন্তু আরো বেড়ে যায় দ্বিগুণে। তো ভিডিওটি কেমন লাগলে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আরো বেশি বেশি সাপোর্ট করবেন এবং ফুল ওয়াচ করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।